শুরুতেই বলে নিচ্ছি, আমার ভয়েস টোনটা আজকে একটু চেঞ্জ পাবেন, কারণ আমার ঠান্ডা লেগেছে, সো ভয়েসটা মডিফাইড হয়ে গিয়েছে। আর আজকে র সাউন্ডে ভিডিও হবে, শুধুমাত্র আমি ভয়েসটা পরে দিচ্ছি, বাট যখন আমি ভিডিওটা করেছিলাম সেই সাউন্ডটাই রেখেছি। আমি জানি না কেন জানি বাসার যে সাউন্ড থাকে তার চোদ্দ গুণ বেশি সাউন্ড নেয় মোবাইলে বাইরের সাউন্ডটা। কেন এটা হয় আমি জানি না, আপনাদের সাথেও হয় কি না বলতে পারবো না। আজকে র সাউন্ডটা এজন্যই রেখেছি যে কী পরিমাণ সাউন্ড পলিউশন যে বাইরে হয়। শুক্রবার ছিল সম্ভবত, বাইরে থেকে আমরা মসজিদের আওয়াজও পাচ্ছি, খুতবা হচ্ছে, সেই আওয়াজও আসছিল। যেহেতু আমি বারান্দায় ছিলাম, শরীরটা ভালো না, কিছু খেতে মন চায় না, তাই ভাবলাম ঝাল ঝাল করে একটু আলুর চপ করি, সে কারণে আলুর চপ বানাচ্ছিলাম। তো এত কষ্ট সাউন্ড পলিউশনও হয়, যার কারণে আমরা পরে সাউন্ডটা অফ করে দিতে হয়, বাধ্য হই আর কি। তো ভাজতে চলে আসছি রাতে। রাতে যেহেতু লাইটটা একটু কম থাকে, রান্নাঘরে রিং লাইট কেনার সামর্থ্য নাই ভাই এখনও, ওইভাবে এখনও পপুলার হইতে পারি নাই। সো চপ দিয়ে দিলাম, ভাজা হচ্ছে। এই যে উল্টাইতে গিয়ে চারবার আমি দেখছি যে ক্যামেরাটা ধরলেই উল্টাইতে মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যায়। আপনাদের কি এমন হয় আমি জানি না। এর মধ্যে আবার মোবাইলের স্ট্যান্ড গেছে ভাইঙ্গা, সেই স্ট্যান্ডের জায়গায় মুড়ির পটের উপরে আমি ক্যামেরা ধইরা তারপরে আমি এই যে ভিডিও করতেছি ভাই। এই হয়েছে আমাদের অবস্থা। তারপরও ভিডিও করে যাইতে হবে, কি আর করব। হাতে নিছি এক গুরু দায়িত্ব, হেরে গেলে কি হবে বলেন, চেষ্টা তো করে যেতে হবে, ফল তো আল্লাহ দিবে। এবার আরাম করে খালি খাবো।